দাপুটে জয়ে BPL শুরু করল জনপ্রিয় দল রংপুর রাইডার্স। নিজেদের প্রথম ম্যাচেই গ্লোবাল লিগের সাবেক চ্যাম্পিয়নরা প্রমাণ দিয়েছে কতটা শক্তিশালী তারা। চট্টগ্রাম রয়্যালসের বিপক্ষে একপেশে ম্যাচে ঝলক দেখিয়েছেন পাকিস্তানি অলরাউন্ডার ফাহিম আশরাফ। ব্যাট হাতে জ্বলে ওঠার ইঙ্গিত দিলেও দলকে উদ্ধার করতে পারেননি কোটি টাকার নাইম শেখ। সিলেট আন্তর্জাতিক cricket স্টেডিয়ামে টস ভাগ্য এসেছিল রংপুরের পক্ষে। রংপুরের অধিনায়ক নুরুল হাসান সোহান প্রথমে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেন। চট্টগ্রাম এদিন দলে সংযোজন করে আরও এক বিদেশিকে, ইংল্যান্ডের অ্যাডাম রসিংটন। তবে প্রথম ওভারেই তিনি সাজঘরে ফেরেন মাত্র এক রান করে। এরপর মির্জা বেগকে নিয়ে হাল ধরেন এক কোটি দশ লাখ টাকা পারিশ্রমিকের নাইম শেখ। তবে পাওয়ার প্লের আগেই ফিরতে হয় নাইমকে, তাতে খেই হারিয়ে ফেলে দল। বিশ বলে সাতটি চার ও একটি ছক্কায় উনচল্লিশ রান করেন নাইম। স্ট্রাইক রেট ছিল দুইশোর কাছাকাছি। আগের ম্যাচের জয়ের নায়ক মির্জা বেগ চব্বিশ বলে বিশ রান করে সাজঘরে ফেরেন। তার আগে মাহমুদুল হাসান জয়, মাহফিজুল ইসলাম, মাসুদ গুরবাজ, অধিনায়ক শেখ মেহেদীরা সাজঘরে ফিরছিলেন মিছিলের মতো। শেষ পর্যন্ত আর ঘুরে দাঁড়াতে পারেনি দলটি। সতেরো দশমিক পাঁচ ওভারে অল আউট হয় একশো দুই রানে। ফাহিম আশরাফ একাই শিকার করেন পাঁচ উইকেট। এছাড়া রংপুরের পক্ষে মুস্তাফিজুর রহমান দুটি এবং নাহিদ রানা, আলিস ইসলাম ও সুফিয়ান মুকিম একটি করে উইকেট শিকার করেন। জবাব দিতে নেমে চট্টগ্রামের বোলিং ইউনিটকে নিয়ে ছেলে খেলা করেন রংপুরের দুই ওপেনার ডেভিড মালান ও লিটন দাস। তাদের উদ্বোধনী জুটিতেই আসে একানব্বই রান। লিটন একত্রিশ বলে সাতচল্লিশ রান করে বিদায় নিলে ভাঙে উদ্বোধনী জুটি। তবে মালান অর্ধশতক পূর্ণ করেন। জয় নিশ্চিত হওয়ার একটু আগে অবশ্য আটচল্লিশ বলে একান্ন রান করে ধরেন সাজঘরের পথ। খুশদিল শাহ ছক্কা হাঁকিয়ে নিশ্চিত করেন দলের জয়। চার বলে এক রান করে অপরাজিত ছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ। পাঁচ ওভারে ও সাত উইকেট হাতে রেখেই জিতে যায় রংপুর। এরকমই যে কোনো খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। Playbuzz News.